তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাইগুলো তোমরা ভালো আছেন আর আমরাও আজকে অনেক ভালো আছি। তো মাঘ মাসের প্রথমতে আমরা আজকে ভুন কাদো করে নিয়ে আর কি গাড়াগাড়ি চালু করবো মাঘ মাসের প্রথম দিন আজকে। তো এটা নয় যে মোটরটা যাই হোক কী হয়েছে, তো মোটরটা ঠিক করবে নাকছে আব্বার মোর ভাইটে আর এই যে আমার ভীষণ বাড়ি এইখানে হয়। তো যাই হোক, তো মোটরটা আগে আমরা জোড়াক, তো আমরা মোটরটা অনেকক্ষণ থেকে চেষ্টা বানাচ্ছে, তো মোটরটা আমরা ইয়ে করি পাওয়া নাকছে না, কী অসুবিধা একটা হয়েছে। আর মুই তোমাক ভুন বাড়িখান নিয়ে যেয়ে ভুনখান দেখাং, ভুনখান কোতে কাদো হইল, মানে কাদো এখান করছে আর এখান করে না। এই যে দুকেন দেখা যাচ্ছে যে শুকেন শুকেন ভাব, মানে এইখানে মোটর জোড়ে হয়তো পানি দিবে আমরা। তো অনেকক্ষণ থেকে চেষ্টা করবে নাকছে, কিন্তু মোটরটা চালু হওয়া নাকছে না। মোটরটা কি হয়েছে তো আমরা করুক দেখি এখন চালু। কলটার বা কি ডিস্টার্ব হোক, মোটর ঠিক আছে যাই হোক, কলটার বা কি ডিস্টার্ব দেয়, বারে বারে শুকিয়ে যায়, এই কারণে হয়তো। আর এই যে ড্রেন কিন্তু আছে, তার কারণেও আমরা আবার পাইপ বিছেছি এই জন্যে যে ড্রেন থাকলে কিন্তু সোয়া সোয়া দুই পাশে পানি দেয়, তা কিন্তু তামাক বাড়ি দোনো সাইডে তামাক মারা যাবে, এই কারণে আমরা একটা পাইপ দিছি যাতে তামাক মারা না যায়। দেখো রোয়া বাড়ি এখানে গাচ্ছি কালকে ছোটো ছোটো বিছন, তো কিন্তু বালি হাঁস, এত বালি হাঁস পড়ছে রাইতত, বালি হাঁস পড়িয়ে রোয়া এখানে মেদরা ঘড়ি থিয়ে গেছে। ওই জন্য আজকে একটা অন্য জিনিস বান্ধি দেওয়ার একটা কথা, পুতুল একটা বান্দার কথা আছে, মানে মানুষের ঢক একটা বানাইয়া মোর ভুনের মধ্যে গাড়ি দেওয়ার কথা আছে। তো দেখি ওইটা গাড়ি দিয়ে মোলায় মানে পুরো ভিডিও ওখানে দেখো মুই বানাই মেলাই ওই পুতুলটা কীভাবে বানাং না বানাং ওইটা ওগুলো দেখেন তোমরা, তাহলে দেখি পাবেন। আর এই মোটর চালু হইল মনে হয়, যাই হোক কলটল বলতে আমরা মোটরটা চালু করিল, যে পানি আসি ধরিল, পানি আসি গেছি। আর তো ওই মানে ওইখানে যাবত দেওয়া বোন, ওইখানে ধরো তোমার পানি দেওয়া খাবে, নাহলে শুকিয়ে এলে ফির মনে করো খারাপ হবে বোনকেন। ওইখানে একদিন পর আমরা কাদো কমে এক দুদিন পর, ওই জন্য আমরা মোটরটা চালু করে দিল এই যে ওই বোনকেন। আর এখানে আমরা কাদো করছি। তো যাই হোক বাড়ি গেলুম, বাড়ি থেকে আসিয়ে দেখো মোটর চলছে, মানে খাইয়া দিয়ে আসলুম বাড়ি যেয়া। তারপরে এখন আমি রোয়া গাড়িম বিছনার থেকে নিয়ে যাং মার থেকে, মাও একলাই বিছন তুলবে নাকছে, একলাই একলাই বিছন তুলবে নাকছে। যে এলে বিছন দিলে দেখেন এলে আগুর মানে গাড়মো। তারপরে যে নমলা আদেক বিছন ফেলাছি, এগুলো হলো তামাক বাড়ির জন্য, মানে নমলাগুলো তামাক বাড়ির জন্য মোটামুটি চোদ্দো থেকে পনেরো বিয়ে পনেরো বিয়ে গাড়মো আর কি টোটাল। তো রোয়া টোয়া গাড়ি আসলাম, আসার পর দুপুর এখন বাজে বেলা দুইটা। তো এটা না আব্বার মোর ভাইটে নামছে ডিগিত মানে মাছ ধরার জন্যে। তো এই ডিগি আমার শুকেন শুকেন ভাবে যে কয়টা তুলছি আরও চালানি সার্ভি ইয়ে তুলছে সিলভার কাপের বাচ্চা এলে। তো ডিগিটা মানে মন্দি গেছে, পুড়ি গেছে, এখন খোঁড়া লাগবে এটা। তো এবার তো আর খড়ি পেলাম না, এখন সামনের বার খুঁড়মো। তো পানি থাকে না, মোটর দিয়ে পানি দিয়েও পাত্তা পাইনি। আর মোর বউ ওই যে আসবে নাকছে মাছ ধরা, কিন্তু সেই শখ, ডিগিত বল দেখেন এলা নামবেও নেই, সেই মানে সেই শখ। তো এটা না ভেড়ত মানে খালি জাল দিয়ে খেয়ে নাকছে, তো ওঠে না। তো এইবার যে ইয়েও দিয়ে এই দেখো নামিয়ে একটা হাসতে কত বড় মাছ ধরছে, সেই খুশি মাছটা ধরি। এই দেখো আশ্রয় নাকছে, যাই হোক বিশাল বড় একটা মাছ ধরছে। এরকম করে আর কি প্রতিদিনে মাছ তুলি তুলি খাই, মানে আটাই মাছগুলি আটাই, আর মাছ রাখবেন নই। তো প্রতিদিনে খাওয়া দাওয়া চলছে এইভাবে মাছ। তো তারপরে খাওয়া দাওয়া করলাম, মাছটা রান্না করিল। আর মুই আই দেখো একটা কী বানাইছ, এইটা রোয়া বাড়ির দেওয়ার এই কারণে মানুষের ঢক পুতুল একটা বানাইছ। এটা রোয়া বাড়ির দিমো এই কারণে, এই রোয়া খান এই দেখো খসি টসি তোমাক পরে যে দেখানো খসি টসি মেদরা করে ফেলাইছে। তো এই জন্য মুই এটা বানাইয়া ঘাড়ত করে ধরি আস যাবা নাকছং। এটা গাড়ির মধ্য ভুনত, তো গাড়ি তোমাক দেখাং মধ্য ভুনত দেখান এলা কীরকম দেখা যায় মানুষের ঢক। আর ওই মধ্য ভুনত এই জন্যে গাড়া মানে বালিয়া যেন রাইতত পড়ে না, পড়িয়ে একেবারে মানে ছোটো ছোটো বিছন না একেবারে রোয়া টোয়া হলে শেষ করে। তো ওই যে ওই পাশে গান নুং, তো ওই পাশে একটা কাকি চিগড়ি অনেক রাইতের জন্য মুই ভয় না খাং, মুই খানতা খাইবেন ভয়। যাই হোক এই যে গান নুং, এই দেখো কেমন দেখা যাচ্ছে, মাথা বানাইছো একটা বস্তার ঘটি উঠে নুং, ঘটিতে পানুঙে না, ঘটি দিলে ভাল দেখা গেলে। তো এই যে গাড়ি টাড়িয়ে তোমাকে দেখ অনেক সময় এই দেখো মানুষের ঢক করিয়ে দাঁড়িয়ে আছে, আর কাকিটে সিকড়ি নাকছে আর হাসি নাকছে মন দেখিয়ে, ওটা কি বানাইছিল ওটা রাইতে উঠলে মুই ভয় খাইম রাইতে যদি দেখো। তো এটা গাড়ি থুনুইয়ে আসনুং মুই আজ আইলত চনুং হাত মুখ ধুনুং, মোটর চলছে। যাই হোক, তো ভিডিও ওখানে কেমন লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করি কাউ চ্যানেলটা ভুলবেন না। নতুন নতুন ভিডিও এরকম করে তোমাকে আপডেট দিতে থাকিম পরের ভিডিও।